গরম ভাতে পাট শাক ভাজা খেতে কার না ভালো লাগে, আর সেই শাক বাছতে বসেই হলো এক কাণ্ড। কোথা থেকে একটি শালিক পাখি উড়ে এসে বসলো শাকের ঝুড়ির ওপর। তারপর একটি একটি করে পাতা তুলে নিয়ে এদিক ওদিক ছড়াতে লাগলো। শালিক পাখি পোকামাকড় খেতেই বেশি ভালোবাসে বলে জানতাম, কিন্তু এ পাখিটি দেখছি শাক খেতে বেশি ভালোবাসে। অবশেষে কী আর করা যায়, পাখিটিকে তাড়িয়ে দিতেই দেখি পাখিটি উড়ে বসলো ঝুড়ির ওপর। তারপর সে পরিচিত কণ্ঠে শিস দেওয়া শুরু করলো। এই পাখিটি আমার খুবই পছন্দের একটি পাখি। আর আপনারাও যদি শালিক পাখি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।